আমরা জানি যে সবজি চাষে পোকামাকড় দমন করা একটি মারাত্মক সমস্যা। রাসায়নিক এবং কীটনাশক মাধ্যমে আমরা কিন্তু পোকামাকড় দমন করতে পারি, সেক্ষেত্রে পরিবেশ এবং স্বাস্থ্যের ক্ষেত্রে আমাদের ব্যাপক ক্ষতি হয়ে থাকে। তাহলে এর সমাধান কি এবং উপায় কি? এর সমাধান হচ্ছে জৈব পদ্ধতি। এই ইয়োলো কার্ড ব্যবহার করে কিন্তু আমরা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পোকামাকড়গুলো দমন করতে পারি। সেই পোকামাকড়গুলো কি কি? এই যে মাকড়, থ্রিপস এবং জাপ পোকা, শোষক পোকা, যেগুলো আপনার ফসলকে কুকড়িয়ে ফেলে। এই ধরনের পোকা আমরা যেগুলো খালি চোখে দেখতে পারি না, এই পোকাগুলো কিন্তু এই ইয়েলো কার্ড দিয়ে খুব ভালোভাবে আমরা দমন করতে পারবো। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ Anowar হোসেন আছি আপনাদের সাথে। আজ আমরা আলোচনা করব সবজি চাষে আধুনিক পদ্ধতি ব্যবহার করে কিভাবে উৎপাদন খরচ কমিয়ে উৎপাদন বাড়ানো যায় এই বিষয়গুলো নিয়ে। তো আমার হাতে একটি উপকরণ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলো কার্ড বা হলুদ ফাঁদ। এটার কিন্তু অসাধারণ একটা উপকার রয়েছে যারা সবজি চাষ করেন, বিশেষ করে মরিচ, বেগুন, টমেটো, যে কোনো সবজি গাছ, যে কোনো সবজি চাষে এটার কিন্তু অসাধারণ একটা ব্যবহার হয়ে থাকে। এটা কিন্তু আমরা অনেক কৃষকই জানি না, যারা নতুন আছি বিশেষ করে তারা তো এই বিষয়ে জানি না, আর যারা পুরাতন আছি তারাও ব্যবহার করে থাকি, কিন্তু অতটা কিন্তু গুরুত্ব সহকারে এটা ব্যবহার করি না। আজ আমরা এর ব্যবহার এবং এটাতে কিভাবে কাজ করে ফসলের ক্ষেতে এই সমস্ত বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ইয়েলো কার্ড কি এবং কেন ব্যবহার করব, আসুন আমরা একটু দেখে নিই। এটা হচ্ছে একটা ইয়েলো কার্ড এবং এর সাথে থাকে হচ্ছে এক ধরনের চিকন একটা, এই ইয়েলো কার্ডটা বাঁধার জন্য যে প্রয়োজন সেটা কিন্তু এর সাথে দিয়ে দেওয়া হয়। তো এই যে ইয়েলো কার্ড, আমি আপনাদেরকে এটা একটু খুলে দেখাই। এই যে এই ইয়েলো কার্ডের দুইটা পাশে কিন্তু এক ধরনের পলি দিয়ে আবৃত করা থাকে, এই যে, এবং ভিতরে হলুদ কালার এবং আঠালো বিশিষ্ট। এখন আমরা জানব যে এই ইয়েলো কার্ড ব্যবহারের সুবিধাগুলো কি কি। এটা হচ্ছে প্রথমত পরিবেশ বান্ধব, স্বাস্থ্যসম্মত এবং সাশ্রয়ী এবং ব্যবহার অনেক সহজ। তো পরিবেশ বান্ধব বলতে এটা যখন আমরা জমিতে ব্যবহার করব, ওই জমিতে কিন্তু অতিরিক্ত রাসায়নিক এবং কীটনাশক সামগ্রী ব্যবহার না করেই কিন্তু আমরা পোকামাকড়গুলো দমন করতে পারবো। এবং স্বাস্থ্যসম্মত, এই যে রাসায়নিক এবং কীটনাশক ব্যবহার না করার কারণে যে সবজি এবং ফসলটা উৎপাদন হবে সেখানে কিন্তু কোনো ধরনের মানে ক্ষতিকারক কোনো উপাদান সেই সবজি এবং ফসলে থাকলো না, সেজন্য আমাদের কিন্তু এটা স্বাস্থ্যসম্মত। এরপরে হচ্ছে সাশ্রয়ী, এটা কিন্তু একবার ব্যবহার করলে এটা অনেক দিন আর ব্যবহার করতে হয় না। আর দেখা যাচ্ছে যে কীটনাশক এবং রাসায়নিক দিয়ে যখন আমরা পোকামাকড়গুলো দমন করতে যাব তখন কিন্তু আমাদের অতিরিক্ত একটা কস্টিং বেড়ে যায়। এ সেক্ষেত্রে কিন্তু এই সামান্য এই ইয়েলো কার্ডটা দিয়ে কিন্তু আমরা অনেকটাই খরচ কিন্তু এখান থেকে কমাইতে পারি এবং স্বাস্থ্যসম্মত পরিবেশ বান্ধব এই উপকরণটি ব্যবহার করে আমরা কিন্তু ফসলের উৎপাদন বাড়াতে পারি। ব্যবহার সহজ, এটা কিন্তু যে কোনো কৃষকই এটা ব্যবহার করতে পারবে এবং খুবই সহজভাবে। চলুন দেখে নিই কীভাবে আমাদের জমিতে এই ইয়েলো কার্ডটি ব্যবহার করব। তো প্রথমত সঠিক কার্ড নির্বাচন করব। এই ইয়েলো কার্ড সঠিক, বাজারে অনেক ধরনের কার্ড আছে, এখান থেকে আপনার সবজির জন্য যে কার্ডটি উপযুক্ত সেটা কিন্তু সংগ্রহ করবেন। এরপর হচ্ছে এইটা স্থাপনের স্থান এবং কি কোন পদ্ধতিতে আপনি স্থাপন করবেন এবং কতদিন পর পর এটা পরিষ্কার এবং যত্ন নেবেন, কত দূরত্বে দূরত্বে এটি স্থাপন করবেন, এই সকল বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথমে আমরা এটা একটা ইয়েলো কার্ড আমরা এটা সিলেক্ট করব, একটা ইয়েলো কার্ড নির্বাচন করব। এরপরে আমরা এই স্থাপনের একটা স্থান রয়েছে যেটা হচ্ছে গাছ থেকে এক ফিট উচ্চতায়। আপনার এই যে আমি একটা মরিচের জমিতে অবস্থান করতেছি, এটা আমাদেরই প্রদর্শনী প্লট। এখান থেকে এক ফিট উচ্চতায় আমরা যে কোনো রড অথবা বাঁশের কঞ্চি হোক, বাঁশের খুঁটি হোক, এই ধরনের বাঁশের খুঁটি কঞ্চির সাথে আমরা এটা এই যে দুই পাশ থেকে যে আবরণটা রয়েছে এটা এভাবে তুলে ফেলবো। তুলে ফেলার পরে একদম এরকম দেখেন ইয়েলো ইয়েলো কালার, একদম হলুদ ফাঁদ, যেটাতে শোষক পোকা আকৃষ্ট হয়, এটা কিন্তু বের হবে। এরপরে আমরা কি করব, এই যে চিকন সুতার মতো ইয়েলো কার্ডের সাথেই থাকে, এটা সিঙ্গেল সিঙ্গেল কেটে নিয়ে এই যে ছিদ্র করাই থাকে, এই ছিদ্রর সাথে কিন্তু আমরা এটা বেঁধে দিব। এটার সাথে এটা আমরা কিন্তু বেঁধে দেবো। আমি কিন্তু আপনাদেরকে একদম হাতে কলমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, এরপরেও যদি আপনারা না বোঝেন তাহলে কিন্তু আসলে আমার করা কিছু থাকবে না। এই যে এরকমভাবে কিন্তু আমরা দুইটা কিন্তু দুইটা ছিদ্র থাকে, আমরা দুইটা দুইটাতে এইভাবে লেগে দিব। এই যে এভাবে কিন্তু আমরা এটা লাগাই দিব। এখন এইটাতে যত ধরনের শোষক পোকা রয়েছে এই শোষক পোকাগুলো কিন্তু এটাতে আটকে যাবে, তারা আর উঠতে পারবে না। এবং আমি এটা একটা বিষয় ধরতে পারবো যে আমার জমিতে কি ধরনের পোকামাকড় ঘোরাফেরা করতেছে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। তো এটা হচ্ছে পরিষ্কার এবং এর যত্ন, সেটা হচ্ছে দেখেন এ এটা কিন্তু আপনি খুবই অল্প দাম, এটা একবার ব্যবহার করলে আপনার দেখা যাচ্ছে এক থেকে দেড় মাস দুই মাস পর্যন্ত এটা আপনি আপনার জমিতে রাখতে পারবেন। যদি পোকামাকড়ের আক্রমণ বেশি হয় তাহলে কিন্তু এটা পরিবর্তন করে দিবেন। এখন অনেকেরই প্রশ্ন যে এটা বৃষ্টির পানিতে কোনো সমস্যা হয় কি না, যে এটাতে এমন এক ধরনের আঠা ব্যবহার করা হয়েছে যেটা বৃষ্টির পানিতে কোনো ধরনের সমস্যা হবে না, বৃষ্টির ভিতরেও এটা কাজ করবে। তো এ হচ্ছে অবস্থা। এবং এটা কত দূরত্বে আপনারা ব্যবহার করবেন, এটা হচ্ছে প্রতি তিন শতাংশে একটা করে ইয়োলো কার্ড ব্যবহার করবেন, প্রতি তিন শতাংশে। তো এইভাবে আপনার জমি যতগুলো ঠিক ততগুলোই ওই ভাগে ভাগ করে তিন শতাংশে একটা করে ইয়েলো কার্ড আপনারা ব্যবহার করবেন। তো দর্শক দেখলেন আপনারা কত সহজে ইয়েলো কার্ড ব্যবহার কিভাবে করতে হয় এবং কত দূরত্বে সব কিছুই কিন্তু আমরা করে ফেললাম। তো এভাবে ইয়েলো কার্ড ব্যবহার করে কিন্তু আমরা সবজির উৎপাদন খরচ কমিয়ে উৎপাদন বাড়িয়ে আমরা কিন্তু স্বাস্থ্যসম্মত সবজি উৎপাদন করতে পারি। তো অবশ্যই আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে গেলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।